সেনা কর্মকর্তা যারা ইতিমধ্যে বরখাস্ত বা যাদের অধ্যাদেশ অনুযায়ী যারা চাকুরিতে নাই তাদের হাজির হওয়ার কথা তারা যদি স্বেচ্ছায় হাজির না হন আত্মসমর্পণ না করেন তাহলে হয়তো গ্রেপ্তার তামিল হবে সেই জায়গাটায় ধরেন একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা এখন মূল জায়গা যেটা হচ্ছে মূল জায়গা হচ্ছে জেনারেল ওয়াকার ভেতরে সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের বিভিন্ন পর্যায়েও চেষ্টা করেছেন যে এরকম যদি হয় তাহলে আমি সেনাবাহিনীকে প্রত্যাহার করে নিব সেনাবাহিনী নির্বাচনেও দায়িত্ব পালন করবে না কারণ নির্বাচনে সহিংসতা রোধে যদি সেনাবাহিনী কাউকে গুলি করে তাহলে তো পরবর্তী সরকারে কি আবার এটা বিচার করবে তো দেখেন মানে ওয়াকার তার এই তার এই কিবুল বাহাসিনার পরামর্শে নির্দেশে কিভাবে এই বিভ্রান্ত করছে সেনাবাহিনীকে অথচ নির্বাচনে দায়িত্ব পালন করে সাংবিধানিক দায়িত্ব পালন এবং অতীতের বাংলাদেশের গত 54 বছরের ইতিহাসে কোনো সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য কাউকেই কোনো বাহিনীর কাউকে কোনো অভিযুক্ত করা হয়নি ববশটো হবে না তো যার জন্য ধরেন ম্যাজিস্ট্রেসে পাওয়া নিয়ে ও সেনাবাহিনীকে সে বসায় দেখছে ছোটো জগন্নাথের মতো মৌখিক আদেশ হচ্ছে যে কাউকে অ্যারেস্ট করা যাবে না আওয়ামী তো অ্যারেস্ট করাই যাবে না পলিটিক্যাল কাউকে অ্যারেস্ট করা যাবে না কিছু চাঁদাবা যে কিছু টুকিটাকে ছোটোখাটো অপরাধীদেরকে ধরবা আইএসপ্লে বড় করে সেটা নিউজ দেওয়া হবে যে এই এই সেনাবাহিনী এই এই মহান ঘটনা ঘটিয়ে ফেলেছে তো ধরেন এই হচ্ছে কি অবস্থা গত চোদ্দ মাসের মধ্যে ধরেন নয় মাসি তো ম্যাজিস্ট্রেসি পাওয়া যাচ্ছে সেনাবাহিনী তো কি ঘোরার ডিমেন উন্নতি হয়েছে আইন কথা বলতে যান তখনই দেখবেন যে বড় বড় কথা আসবে পুলিশ প্রশাসন অনেকটাই অকার্যকর সেনাবাহিনীর অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে নাকি মাঠে সেনাবাহিনী তো এই হচ্ছে অবস্থা তো এখন ধরেন এগুলো হচ্ছে এ করে আপনি CURLOPT শপথ ভঙ্গ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ করেন না তাহাজ্জুদ করেন না প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন আপনার সাংবিধানিক যে দায়িত্ব আপনি যে দায়িত্ব পালনের জন্য আপনি শপথ নিয়েছেন যে দায়িত্ব পালন করে আপনার রুটি রুজি আসে হালাল রিজিকের সংস্থান হয় সেই জায়গায় যদি আপনি কোনো ধরনের শৈথিল্য প্রদর্শন করেন অন্যায়কারীদের কারীদের পক্ষে যদি আপনি কোনো অবস্থান নেন জেনারেল ওয়াকার গং কেউ আপনাদেরকে বাঁচাতে পারবে না দুনিয়াও হারাবেন আখেরাত হারাবেন যে আখেরাতের কথা আপনি প্রায় আপনার সকল বক্তব্যের শুরুতে শেষে বলেন হেদায়ত মূলক কথাবার্তা বলেন সে হেদায়ত আসলে আপনার নিজেকেই হতে হবে তো এখন আসেন আমি যে যে কথাটি বলছিলাম যে এই যে নাশকতার যে চেষ্টা এবং সবকিছু মিলিয়ে এই মুহূর্তে ধরেন জেনারেল ওয়াকার যে বিষয়টা স্টাবলিশ করতে যাচ্ছে সেনা কর্মকর্তাদের মধ্যে জেনারেল ওয়াকার যে কথাগুলো স্টাবলিশ করতে যাচ্ছে আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা একটু বলতে চাই আমার মনে হয় যে তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনা কোন দিকে যাচ্ছে ধরেন বলা হচ্ছে যে মানে আমি আবারও বলি যে বাংলাদেশ সেনাবাহিনীকে এই যে ধরেন এই যে এই জানোয়ারটা এই জেনারেল মইন জানোয়ার এখন দাঁড়িয়ে রেখে সাধু সাজি গেছে আমেরিকা লুকায় থাকে সে জনসম্মুখে বেরোতে পারে না মানে বাংলাদেশের মানুষের যে ঘৃণা যে ক্ষোভ তার উপরে যে থুতু নিক্ষেপ তার উপরে সে কিন্তু ঘর থেকে বেরোতে পারে না তো এই জেনারেল মইন ধরেন বাংলাদেশ সেনাবাহিনীকে কথিত ওয়ান ইলেভেনের মাধ্যমে হাসিনার হাতে তুলে দিয়েছিল ভারতের হাতে তুলে দিয়েছিল তারপরে হাসিনা তার এই পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনে এক নায়কতন্ত্রে সে সেনাবাহিনীকে ইচ্ছে মতো ব্যবহার করেছে এবং ধরেন আমরা চাচ্ছিলাম যে সেনাবাহিনী তার সেই আগের মর্যাদায় ফিরে আসুক যার জন্য আমরা ক্রমাগত কথা বলছি ক্রমাগত চেষ্টা করছি সেই হাসিনার সেই পনেরো বছর বলেছি এবং দুর্ভাগ্যজনক ভাবে আমাদেরকে এখনো সেটি বলতে হচ্ছে জেনারেল ওয়াকার আপনাকে আবারও সতর্ক করছি বিনয়ের সাথে সতর্ক করছি ওই যে সরকারি আদেশে লেখা থাকে না আদেশ ক্রমে নির্দেশ প্রদান করা হলো অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে বলছি যে ভালো হয়ে যান সঙ্গে যুক্ত নর রক্ষা করতে যাবেন না আর রক্ষা করতে চাই যে আপনি আগুন লাগাবেন আপনার লোকজন দিয়ে ভিজিএফআই দিয়ে এমএসআই দিয়ে লাগান দেখি কতটুকু লাগাইতে পারেন আপনার পিচের চামড়া শেষ পর্যন্ত থাকে কি না হাসিনা তো লেসটুলে পালাইছে আপনি পালাতে পারবেন আর জাহাঙ্গীর খলিল ডক্টর ইউনূস যদি দিবনে করে তাদেরকে আর্মি সেফ এক্সিট দিবে এটা আরো একটা ভুল ধারণা মধ্যে আছে আমার কেন জন্য মনে হচ্ছে আপনারা ভাবছেন যে যদি নির্বাচন হয় আমাদের তো সেফ এক্সিট লাগবে সেটা আর্মি আমাদের আপনাকে দিবে ভুলেও না আর্মি আপনাদের সেফ এক্সিট দিতে পারবে না কোন রাজনৈতিক দল আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না একমাত্র বাংলাদেশের জনগণ আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে এবং আমার তো মনে হচ্ছে এই সব নাশকতা সৃষ্টি যেমন বিচারকে ঠেকানোর জন্য সিভিল কোর্ট থেকে সেনা কোর্টে নেওয়ার জন্য তেমনি নির্বাচনটাকেও তারা ভণ্ডুল করার একটা পরিকল্পনা আছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে যারা বিভিন্ন পর্যায়ে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব অনেক ভাই দয়া করে দেশের পক্ষে আসেন দয়া করে দেশের পক্ষে আসেন একটা ভারতের প্রেসক্রিপশানে হাসিনার প্রেসক্রিপশানে দেশটাকে আরো বিপন্নতার দিকে ফেলে দেবেন না কারণ জুলাই বিপ্লবের সেকেন্ড ফেজ যদি শুরু হয় সেই সেকেন্ড ফেজ কিন্তু জাহাঙ্গীর গেট থেকে শুরু হবে এবং জাহাঙ্গীর গেট থেকে সেটা ভেতরের দিকে যাবে আপনারা সেটা ঠেকাতে পারবেন না এবং আপনারা দেখেছেন আপনারা গুলি করে তো কম মানুষ মারেন নাই জাতিসংঘে বলছে চোদ্দশো ধরে নেওয়া হয় দুই বেশি মানুষ মারা গেছে বহু লাশ এখনো কি বলবো পরিচয় বিহীন দাফন করা হয়েছে সো আপনারা দেখেছেন মানুষ বুলেট ফুলেট ভয় পায় না ভাই মানুষ চোখ রাঙানি ভয় পায় না বাংলাদেশের মানুষ গত পনেরো বছরে অন্তত আরো শক্তিশালী হয়েছে বাংলাদেশের মানুষ বাঁশের লাঠি নিয়ে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছে বাংলাদেশে মানুষ একাত্তর দেখেন নব্বই দেখেন মানুষ যখন ক্ষিপ্ত হয়ে ওঠেন চব্বিশ ক্ষিপ্ত হয়ে ওঠে কোনো কিছুই তো আক্কা করে না সো আপনারা এর পরেও ভাবছেন আপনারা চোখ রাঙাবেন নানা রকমের ভয়ভীতি দেখাবেন নাশকতা করবেন আগুন জ্বালায় দেবেন গুলি করে মারবেন হ্যান করবেন ত্যান করবেন আপনারা দেখে থাকতে পারবেন প্রশ্নই ওঠে যে যতই আগুন টাগুন দাও বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে অর্থাৎ বিচার কিন্তু সিভিল কোর্টে হবে ইতিমধ্যে জাতিসংঘ বলে দিয়েছে পাকিস্তান আমলে একটা স্লোগান ছিল যেটা আমরা বইতে পড়েছি পুলিশকে বলা হতো পুলিশ তুমি যতই মারো বেতন তোমা তিনশো তো ভাই যতই আগুন টাগুন দাও যত কিছুই করো বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হবে যত চেষ্টাই করে কোনো লাভ হবে না এটা আমাদের কাছে আমার কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে ইউনুস সরকারকে এক ধরনের চাপে ফেলার জন্য এক ধরনের শক্তি প্রদর্শন হয়তো আগামী বাইশ তারিখ পর্যন্ত আরো দু ঘটনাও করতে পারে এবং এর মধ্যে ধরেন জুলাই বিপ্লবীদের উপর যে পুলিশ যে লাঠি চার্জ এবং আমার কেন জন্য মনে হচ্ছে এখানেও ধরেন আমাদের যে সেনা গোয়েন্দা সংস্থা এনএসআই এদেরও কিছু ভূমিকা ছিল আপনি যদি দেখেন যে যে দাবিগুলো নিয়ে তারা কথা বলছিল সে দাবিগুলো তারা সনদ স্বাক্ষরের দিন পর্যন্ত মানে নেই যখন তারা প্রতিবাদে নামলো তখন এসে বলল যে হ্যাঁ সব মেনে নিলাম সংশোধন করে দিলাম এগুলো হচ্ছে গোয়েন্দা সংস্থার খেলা অর্থাৎ আপনারা কিছু ক্যারাম কিছু গুটি দেখেন না যে গুটি হচ্ছে ডান দিকে রেড রেড ফেলতে হবে ডান দিকে রেড স্ট্রাইক মারে হচ্ছে বাম দিকে বাম দিকের কর্নারে কাজ করে সেটা তিন কোনা ঘুরে যে রেড ফেলে দেয় তো এরকম একটা খেলা চলছে এবং আমার মনে হয় যে জাতীয় ঐক্যমত্য কমিশনতে ইতিমধ্যে ডিজিএফআই লোকেরা আছে এবং তাদের পকেটে চলে গেছে তারাই এই ঘটনাটা ঘটিয়ে জুলাই বিপ্লবীদের উপরে নির্মম কি বলবো মাধ্যমে নির্যাতনের মাধ্যমে এই সরকারও যে জুলাই বিপ্লবকে অস্বীকার করছে এমন একটি ভাইব তারা তৈরি করে দিয়েছে তো গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে যেসব সেনা কর্মকর্তাকে যুক্ত করা হয়েছে তার মধ্যে একটি অংশ আছে সুপেরিয়র রেসপন্সিবিলিটি ডিজিএফ পাঁচজন প্রধান এবং অলরেডি আপনার সেনা সদর দপ্তরের যে ব্রিফিং সেই ব্রিফিং এ জেনারেল হাকিম কিন্তু বলেছেন ডিজিএফআই সেনাবাহিনীর অংশ না ডিজিএফআই হচ্ছে কিন্তু সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অংশ বিশেষ করে ডিজিএফআই যিনি প্রধান তিনি কিন্তু সরাসরি রিপোর্ট করেন প্রাইম মিনিস্টারকে এবং প্রাইম মিনিস্টারের নির্দেশে বা ডিজিএফআই নর্মাল কাজের মধ্যেই পড়ে যে সেনা প্রধানের কার্যক্রম মনিটর করা সো জেনারেল হাকিমও বলে দিয়েছেন এটা আমরা আপনারাও সবাই অনেকেই জানেন যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর পার্টনা সো ডিজিএফআই সাবেক পাঁচ ডিজি তারা যদি অপরাধের কারণে তাদের বিচারের মুখোমুখি করা হয় এখানে কিন্তু সেনাবাহিনীর কোনো হস্তক্ষেপের কোনো সুযোগ নাই এক নাম্বার দুই নাম্বার হচ্ছে গুম খুনের অভিযুক্ত যারা বিচারের সম্মুখীন হতে যাচ্ছেন তারা কিন্তু কেউ ধরেন সাংবিধানিক কোনো দায়িত্ব পালন করতে যে কিন্তু বিচারের সম্মুখীন হচ্ছেন না তারা কিন্তু ধরেন কেউ ছিলেন র্যাবে কেউ ছিলেন বিজেপিতে প্রত্যেকেই কিন্তু ওই বাহিনীর পক্ষ হয়ে কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছেন রাজীব ফুয়াদ সহ যে পাঁচজন মানে এই পাঁচজন ছিল বাংলাদেশে এরা কিন্তু প্রত্যেকে কিন্তু অত্যন্ত মেধাবী অফিসার ব্র্যাড অফিসার এরা প্রত্যেকেই কমান্ডো এই পাঁচটা কমান্ডোকে যেভাবে টর্চার করা হয়েছে তখন সেনাবাহিনীর মমত্ববোধ ভালোবাসা ব্রাদার ইন আর্মস কোথায় ছিল আমি বারবার বলছি সাতান্ন জন সেনা কর্মকর্তাকে যখন ঠান্ডা মাথায় খুন করা হয়েছিল তখন এই মমত্ববোধ কোথায় ছিল তখন তো ফোর্টি সিক্ একজন কমান্ডার হিসেবে ওয়াকার তো আগনী মাঠে বসেছিলেন তখন তিনি কি ছিলেন কি করছিলেন তিনি কি মানে কি বলবো অজ্ঞান ছিলেন স্বাভাবিক সেন্সে ছিলেন না তো এখন সকল দরদ বেরিয়ে পড়েছে এই যে গুম খুনের সহযোগীদেরকে রক্ষা করার জন্য তো এখন ধরেন জেনারেল ওয়ার্কারে এই যে প্রচ্ছন্ন হুমকি যে তিনি সেনাবাহিনীকে প্রত্যাহার করে দিবেন ঠিক আছে নাও প্রত্যাহার করে নাও পারলে দেখি তোমাদের হেডম দেখি আমরা তোমাদের এরকম বহুত বড় বড় হেডমালা লোক আমরা দেখছি এবং এগুলো কিভাবে বিদায় হয়েছে কিভাবে লোকের ভয়ে বিদেশের মাটি তো ঘর থেকে বেরোতে পারে না জেনারেল আজিজ ঘর থেকে বেরোতে পারে আপনি মনে করেন আশেপাশে মানে মাস্ক পেরে বাই দিতে হয় কোথাও যদি বিশেষ চায় দরকার স্বেচ্ছায় গৃহবন্দী জীবনযাপন করছে সবাই আপনার ধরেন এই যে আমি তো বলবো যে পাঁচই আগস্টের পরে সবচেয়ে বড় যে অপরাধ এই সেনাবাহিনী কর্তৃক সংঘটিত তাদের ভাষায় বলি সেনাবাহিনী কর্তৃক সংঘটিত সবচেয়ে বড় যে অপরাধ সেটি হচ্ছে আয়না ঘরের সাক্ষ্য প্রমাণ সব মুছে ফেলার চেষ্টা এবং এই প্রচেষ্টায় কারা যুক্ত তার সকল ডকুমেন্টারি এভিডেন্স ইতিমধ্যে আমার কাছে আছে আমরা এটা নিয়ে আরেকটু করছে বাছাই নিশ্চয়ই এটা আমরা সামনে নিয়ে আসব অর্থাৎ দেখেন অবস্থাটা যে মানে আপনার কথাবার্তায় মনে হবে যে আমি প্রিস্ট প্রিস্ট লাইক ফেস আমি অত্যন্ত ধার্মিক আমি মানে দুদিন পরে যে আমি দুনিয়া থেকে বিদায় নিব তখন আমি কি জবাব দিব আমার স্রষ্টার কাছে আমি সব সময় এটা নিয়ে চিন্তিত আমি যেখানে যাচ্ছি আমি এই নিয়ে মানে কথা বলছি সবাইকে হেদায়ত করছি অথচ আমি নিজে গুম খুন নরফিসাসদেরকে বাঁচানোর জন্য প্রত্যেকটা আলামত নষ্ট করার জন্য আমি চেষ্টা করছি প্রত্যেকটা খুনিকে আমি রক্ষা করার জন্য চেষ্টা করছি আমি পাল্টা আবার হুমকে দিচ্ছি জবাব দিতে হবে তোদের তাহলে ছাড়া হবে নাকি মানে একটা অদ্ভুত অবস্থা ওই যে হয় না যে পনেরো বছরের যে অনিয়ম যে দুঃশাসন যে লাগামহীন মানে আইনসব পকেটে সেই স্টাইলেই চালাতে যাচ্ছি জেনারেল ওয়াকার ভাবতে যদি হাসিনা পালাইছে তার মামতো বোনের জামাই তো আমাদের দেখা গেছে আমি এখন বিকল্প হাসিনা হয়ে গেছি এবং বিশ্বাস করেন সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই ওয়াকারের উপরে ওয়াকার মানে ইউনুস থেকে বেশি প্রটোকল নিয়ে এখন রাস্তায় চলে আপনি কল্পনা করতে পারবেন না ইচ্ছা মতো এখানে যাচ্ছে ইচ্ছা মতো এখানে যাচ্ছে তো এগুলো আইএসপিআর আইএসপিআর এর কি যেমন নাম নায়ক শফি কি নাম সামি সামি সাহেব আশা করি এটার একটা ব্যাখ্যা দেবেন যে কেন বেসিন ওয়াকার রাষ্ট্রের টাকায় তেল পুড়িয়ে হেলিকপ্টার করে তিনটে হেলিকপ্টারে করে পুরা বাহিনী সহ কেন গেলেন আপনি সেন্সিটিভ জোনে কি ব্যাখ্যা কি কি করতে গেছিলেন আপনাদের দিয়ে বাংলাদেশের কোনো উপকার হবে ইতিমধ্যে আমি যেমন বিশ্বাস করি না বাংলাদেশের অধিকাংশ মানুষই বিশ্বাস করে না ইতিমধ্যে আপনি এক্সপোজড বাংলাদেশের মানুষের কাছে আপনার কি ধরনের ষড়যন্ত্র করে সাজ গুম খুন এবং জুলাই হত্যাকারীদেরকে আপনি কোনোভাবে রক্ষা করতে পারবেন না জেনারেল জাহাঙ্গীর আহ ডক্টর খলিল অপরা যাদের দায়িত্ব আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন বিদায় হন আপনি কী লেখাপড়া করছেন। আপনি কোথায় গিয়েছিছেন আপনি জাতির সঙ্গে কী ভূমিকা রাখছেন আপনি কোথায় উলটায় ফেলছেন কিছু আমার কাছে মেটাক করে না বাংলাদেশের মানুষের কাছে মেটাক করে না যদি আপনি জুলাই বিপ্লব পরবর্তী সরকারের দায়িত্ব নিয়ে আপনি যদি যথাযথ ভূমিকা পালন করতে না পারেন এরusse হয়তো অদ্য অফিশিয়ালি হয়ে একটা নোট পাঠায় দেয় বাগিয়ে করে কোনো নিয়ন্ত্রণ নাই এবং আমাদের দুর্ভাগ্যজনক হচ্ছে যে এই যে এই আরেক ভদ্র লোকেরমা profe ছিলাম ডক্টর খলিল 20 साल মাপের ব্যক্তিত্ব এবং এ কন্ট্রোলড লজিমাল ব্যক্তিত্ব তো এই ব্যক্তিত্বের কি কাজ এই ব্যক্তিত্ব কি করছে সে এই এই ব্যক্তিত্ব জলায় বসে আছে কোনো কাজ নাই নিরাপত্তা প্রদেশটা কোনো কাজ নাই মানে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ হইলে ঢুকলেন রোহিঙ্গাদের রোহিঙ্গাদের আপনি কি করছেন গত চোদ্দ মাসে কোন আশার আলো আছে কত ফং কম কথা বললে সেনাবাহিনীর উপরে আপনাকে কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছেন আপনি বুঝেন না ভালো কথা বুঝে এরকম একজন সেনা কর্মকর্তাকে আপনি সমন্বয়ের দায়িত্ব দেন এই যে জেনারেল হাফিজ যাকে ডক্টর ইউনুস তার সঙ্গে রেখেছেন ওয়াকার তো তাই দুই বছর পাত্তাও দেয় না জেনারেল হাফিজের দলে তা ওয়াকারের সঙ্গে কথা কয় না জেনারেল বঞ্চিত অফিসারদেরকে নিয়ে ডক্টর ইউনুস একটা আলাদা একটা কমিটি করে দিচ্ছে সেই কমিটিতে পাত্তাই দিতেছে না জেনারেল ওয়াকার কোনো ব্যবস্থা নিয়েছেন আপনারা ওয়াকার কি সকল আইনের ঊর্ধ্বে ওয়াকার বাংলাদেশের অধিপতি হয়ে গেছে এই নরপিচাসীদেরকে কিছু নরপিসাজ হাতে আছে তার আশেপাশে আছে তাদেরকে নিয়ে ওয়াকার একেবারে মানে বিগ শর্ট আপনার সবাই ভয়ে কম্পমান যা খুশি তা করবে সে আপনার কেউ কিছু বলবেন না মানে আপনি ভাই দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিবেন একদম সহজ বাংলা কথা আপনি কে কোথায় কি ওই যে একটা কথা বলে না যে বিড়াল না সাদা দ্যাট ইজ নট দ্য কনসার্ন কনসার্ন হচ্ছে বিড়াল ইঁদুর ধরে কিনা আপনি ইঁদুর ধরতে পারতেছেন না বিদায় হন ভাই আপনার তো জ্ঞান গরিমা জাতিসংঘে আপনি কি ছিঁচছেন এগুলো আমার কিচ্ছু যায় আসে না জুলাই বিপ্লব পরবর্তী সরকারি এরকম অপদার্থ লোকজন আমাদের দরকার নাই আমাদের দেখা শেষ তারপরে ধরেন আমরা বুঝতে পারছি না এই যে এই যে আরেকটা মাল আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ইন্টেলিম স্বরাষ্ট্র জাহাঙ্গীর তার সম্পর্কে আপনারা জানেন খুব সহজেই আপনি আমি চেষ্টা করছি জাহাঙ্গীর নামা আনার জন্য এই লোক কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে হেসে হেসে কথা বলে মূল বহু অকবক সঙ্গে কিন্তু লোক যুক্ত আপনারা জানেন যে বিডিআরের সাতান্ন জন সেনা কর্মকর্তা জন্য তদন্তের জন্য এই হত্যাকাণ্ডের তদন্তের জন্য আর্মির যে কমিটি সে কমিটি সে প্রধান ছিল এবং সে তার কমিটিতে এই আরেক ক্রিমিনাল জেনারেল মঈনকে বাঁচিয়ে দিয়েছে সাতান্ন জন সেনা কর্মকর্তার রক্ত তার কাছে কিছুই না তার ব্যক্তিগত স্বার্থের কাছে এবং মইন যখন নিজেকে জেনারেল পদে ও পদোন্নতি দেয় তখন নিচে দুটো লেফটেন্ট জেনারেলের পদ খালি হয় সেখানে মেজর জেনারেল জেনারেল থেকে বানানো হয় এই জাহাঙ্গীর আপনি কি মনে করেন যে এই জাহাঙ্গীর বিপ্লবের সপক্ষের লোক এই জাহাঙ্গীর মৈনীয় লোক এই জাহাঙ্গীর ভারতের লোক এবং সে প্রেসক্রিপশনে চলছে এবং গত কিছুদিনে এয়ারপোর্টে সে তার ভূমিকা কি ছিল কোথায় কারকে সে বসাইছে বের করতে পারবেন ডক্টর ইউনুস বের করতে পারবেন ডক্টর খলিল আপনাদের উপর যাতে যে আস্থা রেখেছিল সে আস্থা কি আপনারা নিজেরাই তো গলা টিপে হত্যা করছেন তো এখন ধরেন এই যে এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো কে ঢাকাবে আল্লাহ আপনাদের হেদায়ত দিক আপনারা যদি বোঝেন তো ভালো ওই যে বলেন না একটা বুঝলে বুঝ পাতা পাতা ধরা কিন্তু খেয়ে যাবেন কোনো লাভ হবে না চোখ রাঙায় ধমক দেখায় নাশকতা করে কোন লক্ষ্য আপনাদের অর্জিত হবে না বাংলাদেশের জনগণ যেভাবে চাই বাংলাদেশের বিপ্লবী মানুষ যেভাবে চায় ছাত্র জনতা যেভাবে চায় সেভাবেই বাংলাদেশ পরিচালিত হবে এবং নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে আর এর মধ্যে এগুলাকে আমরা খুব স্বাভাবিক ঘটনা হিসেবে ধরে নিচ্ছি কোনো লাভ হবে না আবারও সতর্ক করছি বিনয়ের সাথে সতর্ক করছি আদিষ্ট হয়ে নির্দেশ ক্রমে সত্য প্রয়োগ করছি যেভাবে আপনারা বুঝে নেন বিনয় ধরলে বিনয় ধমক ধরলে ধমক বাট সরে আসেন স্টপ স্টপ নো ইফ নো বাট ফুল স্টপ জেনারেল ওয়ার্কার অনেক হইছে অনেক তামাশা দেখতেছি দর্শকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন এবং যে কোনো ধরনের অপতৎপরতা রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকুন السلام عليكم